রথযাত্রা মানুষের পুনর্যাত্রা, অর্থাৎ পুণ্যতিথি, পুণ্যাত্মক। জগন্নাথের রজ্জু আকর্ষণের দ্বারা তাদের সুকৃতি অর্জন, ভক্তি লাভ হয়। জগন্নাথ দেব ভগবান জগদীশ্বর তিনি প্রসন্ন হয়ে তাকে অভয়দান করেন, মৃত্যু সংসার উদ্ধার করেন, পরিত্রাণ করেন। তিনি পতিত পাবন, পতিত, কোনো যোগ্যতা নাই, কিছুই নেই, ক্ষমতা নাই, হ্যাঁ, কোনো সমর্থ নাই, নিঃস্ব, তাকেও তিনি কৃপা করে অভয় দান করেন। তা যত অশুভ মঙ্গল দূর করেন। জগন্নাথ দর্শন করলে কি হয়? জীবনের সমস্ত অমঙ্গল চলে যায়, অমঙ্গল রাশি মঙ্গল, মঙ্গল ভগবান, মঙ্গল মধুসূদন। আর সেই জগন্নাথ পতিত জগন্নাথের তিনি জগদীশ্বর, যে অনন্ত বিষ্ণু মালিক যিনি, তার আজকে সেই রথযাত্রা। তার ভক্ত ছিলেন ইন্দ্র মহারাজ, তাকে বলেছিলেন আমি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পূর্ণিমাতে আমি আবির্ভূত হব, তুমি রথে করে আমাকে ভ্রমণ করাবে। যারা আমার মন্দির করে, যারা আমার দিকে দর্শন করতে পারে না, অসুস্থ, বার্ধক্য, বৃদ্ধ, বালক, যুবক অনেকে পারে না, অন্তত যারা বর্ণ বাহ্য, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈষ্ণব আরো তো কত রয়েছে, তারা আমার মন্দিরে আসতে পারে, আমাকে দর্শন হয় না। আমি তাদের দর্শন দিয়ে আমার দৃষ্টি, অমৃত দৃষ্টি তাদের অমর ধানে, অমর ধামে তাকে স্থান দিব, অভয় দান করবো, আর তাকে বৈকুণ্ঠ প্রদান করব। এই জন্য জগন্নাথ দেব রথ ইন্দ্রদ্যুম্ন মহারাজের আদেশ করেছেন। ইন্দ্রদ্যুম্ন প্রেমী ভক্ত, বিষ্ণু ভক্ত, তিনি ভগবানের প্রিয়তম ভক্ত। তিনি তখন তিনটি রথ নির্মাণ করেছেন, বলদেব জগন্নাথ তিনটি রথ করে এবার রথ করে রথ করেন নবরাত্রি, নয় দিন অনুষ্ঠান। হ্যাঁ, তিনি দ্বারকা থেকে বৃন্দাবনে যান, দ্বারকা থেকে বৃন্দাবন যাত্রা, তাকে রথযাত্রা। তিনি বৃন্দাবনে যাচ্ছেন, বৃন্দাবনের মধুর বৃন্দাবন, যে ঔদার্য লীলা যেখানে রয়েছে, শুধু সেখানে সেই সেই বৃন্দাবনের ধামে গোপ গোপী যমুনা পুলিন গুয়াফি আদি এই যে আনন্দ রয়েছে, আত্মানন্দ, সেই ভক্তি, সেই অনুষ্ঠান, সেই দ্বারকা থেকে তিনি এই জগন্নাথ দেব তিনি এইভাবে লীলা প্রকাশিত হয়েছেন। রোহিণী মা জগন্নাথ কৃষ্ণ বলার মহিমা বলতে বলতে, আর সেই কৃষ্ণ বলরামের মহিমা নিজে শুনে তারা সেই ভগবান শ্রীকৃষ্ণই জগদীশ্বর, তিনি প্রেমের বিগলিত মূর্তি হয়ে গেছেন দ্বারকাতে। হ্যাঁ, যে প্রেমের বিগলিত মূর্তি হলো জগন্নাথ দেব। জগন্নাথ হলো তিনি জগতের কর্তা তিনি, আর বলদেব হলো গুরুদেব, গুরুতত্ত্ব, নিত্য তত্ত্ব। বলদেব বল দেন, শক্তি দেন, ভজন করবার, হরিনাম করবার। আর সুভদ্রাদেব ভক্তি তত্ত্ব, তিনি পূর্ণ শক্তি অর্থাৎ অশুভ শক্তি পরিত্যাগ করে শুভ শক্তি প্রদান করেন, মঙ্গল বিধান করেন। জগন্নাথের রথযাত্রা মানুষের পুণ্য যাত্রা, পুণ্য হয়।
আজকে আপনার কি?